বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
আমি চলে যাবো সেই চাম্পাই পুনগর সেই চারশোদার কাছে। দেখি ওই চারশোদার কাছে একটি পূজা আনতে পারলে এই পৃথিবীর সবাই আমাকে দেবতা বলে স্বীকার করবে এবং এই পদ্মাকে একটি করে পাল পূজাও দেবে। ও কি হাই গো হাই গো দাহা এ পদা চাপাই পুর শহরে ধীরে ধীরে যাচ্ছে গো পদায়া আহা আহা পদায় শুধু হুয়ে হে গো মন ধীরে রাজু পন্থে মানে গো যাইয়া পদায় দিতে গো ও রোষ সেইখানে তা গিয়া গো পদায়া পদায় কোন কর্ম ও কয় দিল ও ওই যে চাম্পাই পূর্ণ ঘরে গো যাইয়া পদায় ডাকিতে এ লাগিল। হে এক দাহাকো তুই ও যাচ্ছে পদায় তিন কো দিল ওই যে চাইর নাডা কেন গো তালে চান্দু নিষ্কাহানে এ শুনি হাই রো ডাহাকো পাথো যাচ্ছে পদায় ছয় ডাহা কো দিল ওই যে সাত নাডা কেন গো তালে চান্দু নিষ্কাহানে এ শুনিল।
এই তো এই তো আমি চাম্পানগরে এসেছি। দেখি বাড়ি আছে কিনা চাঁদ। বাড়ি আছে চাঁদ? আরে ও বলে চাঁদ, বাড়ি আছো?
পিতা স্বর্গ, পিতা পরমাত্ম, পিতা হচ্ছে ধরণী, পিতারই সাহায্যে এসেছি এই ধরাময়। ওগো পিতা, আপনি স্বর্গ হতে আশীর্বাদ করবেন, আমি যেন পারি সকল বংশের মান মর্যাদা রক্ষা করিতে।
বাড়ি আছো চাঁদ?
কে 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 আমাকে চাঁদ সদাগর চাঁদ সদাগর বলে ডাকছে?
আরে ও বলে চাঁদ,
যার নাম শুনলে বাঘ ছাগলে ঘাটে জলপান করে গর্ভবতী নারী গর্ভ খসে পড়ে যায়, এই পৃথিবীটা ভূমিকম্পের মতো থর থর করে কেঁপে ওঠে। তার সম্মুখে দাঁড়িয়ে কে বলেছে চাঁদ সদাগর?
আমাকে তুমি চিনতে পারো না চাঁদ?
কে তুমি?
আমি হলাম শিবের বেড়ে বিশ্বহরি, নাম আমার পদ্মা দেবী।
শিবের বেটি বিশ্বহরি, নাম তোমার পদ্মা দেবী।
হ্যাঁ,
ওগো দেবী, কি হতে আগত এই চাঁদ সদাগরের কাছে?
আমি এসেছি এই পৃথিবীর সবাই আমাকে দেবতা বলে স্বীকারই করে এবং আমার নামে একটি করে বাল পুঁতে দেয়, আর তুমি নাকি চাঁদ সদাগর আমাকে দেবতা বলে স্বীকারই করো না এবং আমাকে একটি করে পাল পূজাও দাও না।
ওগো দেবী, এই পৃথিবীর সবাই যদি তোমাকে দেবতা বলে স্বীকার করে, আমি চাঁদ সদাগর কথা দিচ্ছি, তোমাকে দেবতা বলে স্বীকার করে নিচ্ছি।
হ্যাঁ,
নমস্কার দেবী।
শুধু নমস্কার দিলে চলবে না, আমাকে একটি পুষ্পাঞ্জলি দিতে হবে।
আর কি লাগবে দেবী? তোমাকে কি পুষ্পাঞ্জলি দিতে হবে?
হ্যাঁ,
আমি কি জানতে পারি ওগো দেবী, এই চাঁদ সদাগরের রাজ প্রাসাদে যখন তুমি এসেই পড়েছ, তোমার পুষ্পাঞ্জলির আয়োজন কি?
আমার পুষ্পাঞ্জলির আয়োজন বেশি কিছু নয়, দুধ, চিনি, মধু এবং সর্বিকলা হলেও চলে।
বেশ তো দেবী, তুমি কিছুক্ষণ এখানে অপেক্ষা করবে, আমি যাব অন্দর মহলে, সেখান থেকে তোমার পূজা সাজিয়ে নিয়ে আসবো তোমার সম্মুখে। আমার দেওয়া পূজা তুমি সদরে গ্রহণ করবে আর হাসি মুখে ভক্ষণ করবে, আমাকে দিবে আশীর্বাদ।
না না চাঁদ, তুমি হয়তো জান না, এই পদ্মার ছলে বলে কলে কৌশলে তোমার কাছ থেকে পূজা তাই করবে।
ওগো দেবী, আমার একটু বিলম্ব হয়েছে, তার জন্য মার্জনা প্রার্থনা করছি।
হ্যাঁ, না না সদাগর মশাই, তা কিছু নয়,
এই তো দেবী, তোমার পূজা আমি নিয়ে এসেছি, তোমার পূজা তুমি সদরে গ্রহণ করো।
আমি আমার পূজাতে এখানে নেব না, ও তো চোখে একটি তামাল বৃক্ষের নিচে দিলেই চলবে।
কোনখান থেকে নেবে? ওগো দেবী, ওই চোখের মাঝে একটি তামাল গাছ দেখা যাচ্ছে, সেই তামাল গাছের নিচে তোমাকে পূজা দিতে হবে।
হ্যাঁ
তাই তো তোমার কথা মতো আমি যাব ওই চোখের মাঝে তামাল বৃক্ষের নিচে পূজা নিয়ে আমি তোমাকে পূজা দেব। তুমি আমার দেওয়া পূজা সদরে গ্রহণ করিবে দেবী।
হ্যাঁ, তাই চলো চাঁদ।
তুমি আগে চলো দেবী।
আমাকে হাসালে চাঁদ?
কেন?
কেননা তুমি হলে এ দেশে বড় সদাগর, সবাই তোমাকে সম্মান করে, তাই আমি দেবী বংশের লোক, তাই আমিও তোমাকে সম্মান জানাই। তুমি আমার, হ্যাঁ,
ওগো দেবী, তোমার কথা শুনে আমি বড় মুগ্ধ হয়েছি, তাই তো তুমি আমাকে সম্মান করেছো, আরো যে আমি তোমাকে ধন্যবাদ জানাচ্ছি। তাই তো তোমার পূজা নিয়ে আমি আগে চলে যাচ্ছি। ওই তাল বৃক্ষের নিচে আমি তোমাকে চোখের মাঝে তামাল বৃক্ষের নিচে পুজো দেব। তুমি আমার দেওয়া পূজা সদরে গ্রহণ করবে আর আমাকে দেবে আশীর্বাদ। একে দেবী,
আমার খাদ্য আমি খেয়েছি, ওই কচুবনে কুনিবেন
তোমার খাদ্য? ছি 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 ছি, ঘৃণায় মরে যাই, লজ্জায় মরে যাই। যার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে আমি একটি পূজা সাজিয়ে এনেছি, সেই পূজা না খেয়ে খেয়েছে কচু বনের ভাই ব্যাং। ওকে দেবী, তুমি না গল্প করেছিলে এই পৃথিবীর মানুষ তোমাকে দেবতা বলে মানে, একটি করে বালি পূজা দেয়। আমি চাঁদ সদাগর, তোমাকে পূজা তো দূরের কথা, তোমাকে দুপা আগাও দেব না। নিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা।
না চাঁদ, চাঁদ, তুমি আমাকে একটি পুষ্পাঞ্জলি দাও চাঁদ, দাও না,
পুষ্প তো দূরের কথা, তোকে আমি একটু দুব্বার আগাও দেবো না দেবী।
দাও না,
বেরিয়ে যা এখান থেকে, আমি বলছি তোকে আমি একটি কলার চোষাও দেব না।
না না চাঁদ, আমি তোমাকে মিনতি করে বলছি চাঁদ, তুমি আমাকে একটি পুষ্পাঞ্জলি দাও।
এই দেবী, মিনতি করে বললেও কাজ হবে না। এই চাঁদ সদাগর ভোগদা যা বলে এক বাড়িতেই করে। আমি তোকে তোর কথা মতো পূজা সাজিয়ে নিয়ে এসেছিলাম, সেই পূজা না খেয়ে খেয়েছিস তুই কচু বনের ভাইয়া ব্যাং। এই দেবী, এখান থেকে তুই বেরিয়ে যা, তা না হলে চাঁদ সদাগরের হাতের লাঠি তোর পিঠে গর্জে উঠবে।
না চাঁদ, না না।
বেরিয়ে যা, বেরিয়ে যা।
ও কি হাই গো কাছে রে পদা পূজারো ও লাগিয়া,
পূজা। আমি বলছি তুই চলে যা।
ও কি হাই গো কাছে রে পদা পূজারো ও লাগি।
বেরিয়ে যা, বেরিয়ে যা। পূজা তো দূরের কথা, তোকে কি কলার চোষাও আমি দেবো না।
একটি পূজা দেহ না চাঁদ গো, ও আমি মাতা উইলা
এই বেরিয়ে যা বলছি,
একটি পূজা দাও না চাঁদি গো পুষ্প
এই বেরিয়ে যা বলছি, এখান থেকে বেরিয়ে যা। পূজা তো দূরের কথা, তোকে আমি পদধ্বনি করলাম।
ও কি I go চাঁদি রে পদা পূজারো ও লাগিয়া।
পূজা পূজা, বেরিয়ে যা বলছি, গেট আউট, বেরিয়ে যা।
না চাঁদ, না না, আমি তোমাকে কাকুতি বিনতি করে বলছি চাঁদ, তুমি আমাকে একটি পূজা দাও চাঁদ।
এই পুষ্প তো দূরের কথা, আমি তো তোকে বলেছি পুষ্প তো দূরের কথা, তোকে একটি কলার চোচাও দেবো না। তাই তো আমি তোর পুজোর থালির মধ্যে আমি তোকে পদ বেরিয়ে যা, বেরিয়ে যা।
তুমি আমাকে দেবে না?
না না না।
দেবে না? দেবে না? ঠিক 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 আছে চাঁদ, আমি যদি শিবের বংশধর হয়ে থাকি তোমার কাছ থেকে কেমন পূজা দায় করতে হয় তাই পদ্মা দেবীর ভালোভাবে জানা আছে। ছলে বলে কলে কৌশলে আমি তোমার কাছ থেকে পূজা দায় করবো। আর আমি তোমার কাছ থেকে পূজা দায় করতে না পারি
এই ছলে বলে কলে কৌশলে আমার কাছ থেকে পূজা নিবি?
হ্যাঁ,
তোর একটি কথার উপলক্ষে আমি তোর জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে পূজা সাজিয়ে এনেছিলাম। এই চ্যাংমুড়ি কানি, তুই আমার সাথে গল্প করেছিলি, এই পৃথিবীর মানুষ তোকে দেবতা বলে মানে, একটি করে ফল পূজা দেয়, তাই তো তোর কথা বিশ্বাস করে আমি তোকে পূজা দিয়েছিলাম। আমার পূজা ভক্ষণ করে তুই খেয়েছিস কচু বোনের ভাই।
সামান্য একটা মানব হয়ে এত দমক ভালো নয়। আমি এখনো বলছি চাঁদ, আমি পদ্মা দেবী একবার যা বলি দুবার তাই করি। আর যদি না পারি তাহলে সোজা আঙ্গুলে যদি ঘি না ওঠে আমি আঙ্গুলটা পাকা করতে বাধ্য হব, তবে তোমার কাছ থেকে পূজা দায় করে ছাড়বো।
পূজা আদায় করে ছাড়বি? এই পদ্মা দেবী, কার সম্মুখে দাঁড়িয়ে এত বড় কথা বলছিস?
হ্যাঁ,
একটিবার কি ভেবেছিস আমি হচ্ছে এই চম্পাই পূর্ণগরের চাঁদ সদাগর? তাই তো আমি তোকে ইচ্ছা করলে গার ধাক্কা দিয়ে আমার রাজপ্রাসাদ থেকে বের করে দিতে পারি। আমার বেরিয়ে যা।
তাই তাই
হ্যাঁ,
হাসালে চাঁদ, হাসালে। আমি এখনো বলছি চাঁদ, যদি তোমার ভালো চাও তাহলে তুমি আমাকে একটি পুষ্পাঞ্জলি দিয়ে দাও।
এই আমি বলছি তো তোকে পুষ্পাঞ্জলি দেব না, তুই বেরিয়ে যা।
হ্যাঁ, দেবে না?
আমি যখন তোকে দেখছি ততই যে আমার শরীরে রক্তগুলো টকবক করে উঠছে। এখান থেকে যদি বেরিয়ে না যাস, আমার হাতের লাঠি দিয়ে তোকে আমি পিটিয়ে।
ও কি চান্দি দুহুরে হাইরে দেহে করে দয়াল কত এসো ও কি আছে।
বেরিয়ে যা, বেরিয়ে যা। ও কি পহলতারে, ওরে দেখব রে তোর কত হইস ও কি আছে। এই হলো ছুবলে থাকস রে পদ্মা হায়া আহায়া হায়া হায়া, ওই যে কুতকুতা আয়া চাষো হলো হলো, ওই যে কচু বনের পায়া ব্যাং রে তৈরা দো ওই রাখাসি।
আমি এখনো বলছি চাঁদ, তুই যে ভালো চাস এখন আমার খুশি মনে দে দে।
যেই না হস্তে দিছি রে পূজা হায়া আহায়া হায়া হায়া, ওই না শিব ওরা মনি, ওই যে সেই না হস্তে দিব না পূজা ব্যঙ্গ খা আই কাকানি।
বাবা
বেরিয়ে যা, বেরিয়ে যা,
না হতে পূজা গো তুমি I go Shiva উগা মনি, ওই যে সেই না হতে দাও না গো পূজা ব্যঙ্গ খাই আই কাকানি।
বেরিয়ে যা বলছি, বেরিয়ে যা,
হই পুত্র খাবরে তোমায়া I go কালি দো ওরে সা করে, ওই যে সুন্দর লুকাই খাবরে জানি দো বিয়ার বাহা আসরাতে।
বেরিয়ে যা বলছি, বেরিয়ে যা। ওই পুত্র মারবি রে পদা হায়া ওই না কালি অর্ষা গরে, ওই যে সুন্দর লুকাই রাখবো রে আমি লোহার বাহা আসর ঘরে।
বাবা বাবা তাই না?
এই বেরিয়ে যা।
আমি এখনো বলছি আমার পুষ্পাঞ্জলি দিয়ে দে।
ছয় পুত্র না খাস যদি ওই না কালী ওর সাগরে, ওই যে চুলের মুঠায় দইরা
পুত্র না পারি মারতে হে গো কালী ওরে সাগরে, ওই যে চরণের দাসীরে হইয়া চান্দু থাকিব ও তোর ঘরে।
বেরিয়ে যা, এই বেরিয়ে যা, বেরিয়ে যা। কি বলেছ?
আহা এক বোনা হাতাক বোনা রে চান্দ হইয় ও I go তরি গো ওরে দাসী, I go বহু কই রাশি রে চান্দি তু খাবো সা আতো বেটা।
বেরিয়ে যা, বেরিয়ে যা। এই এই
আমি এখনো বলছি চাঁদ, আমার পুষ্পাঞ্জলি দিয়ে দে।
পুষ্প তো দূরের কথা, তোকে আমি একটি কলার চোছাও দেব না। এখান থেকে বেরিয়ে যা বলছি। এই বেরিয়ে যা।
হাসালে চাঁদ, হাসালে তোমার হয়তো জানা নেই, এই পদ্মা দেবী যদি একবার যা বলে দিতে পারতেই করে ছাড়ে। আর আমি এখনো বলছি তুমি আমাকে একটি পুষ্পাঞ্জলি দিয়ে দাও, তা না হলে তা না হলে আমি তোমার ছমের বংশ চিরতরের জন্য নির্বংশ করে দেব।
আরেকবার যদি কথা তুই উচ্চারণ করিস তাহলে আমি তোর জিভ ছিঁড়ে ওই শৃগাল কুকুরকে ভক্ষণ করিব। আমি বলছি এখান থেকে তুই চলে যা, তা না হলে চাঁদ সদাগরের হাতের লাঠি তোর উপর খেপে যাবে কিন্তু। বেরিয়ে যা।
সাবধান, এই তো আমি চলে যাচ্ছি, কিন্তু যাওয়ার পূর্বে তোমাকে একটি কথা বলে যাচ্ছি চাঁদ, কান খুলে শুনে রেখো।
কি বলবি বল।
কান খুলে শুনে রেখো চাঁদ, পদ্মা দেবী কি বলে যাচ্ছে। পূজা নয় হেতেলি চান্দু, পূজা নয় হেতেলি, কলঙ্কে জল চান্দু মাথায় তুলে যে পৃথিবীর যে প্রান্তে তুমি যাবে না কেন, আমি তোমার পৃষ্ঠাটার বদলে দেখবো। তুমি পৃথিবীর যে প্রান্তে যাবে না কেন, আমি তোমার পৃষ্ঠের বদলে দেখবো। ছলে বলে কলে কৌশলে আমি তোমার কাছ থেকে পূজা আদায় করবো। আজকে আমি তোমার কাছ থেকে পূজা আদায় করতে না পারছি, এই পৃথিবীর কেউ আমাকে দেবতা বলে স্বীকার করবে না এবং যে পদ্মা করে পাল পূজা দেবে না। নমস্কার।
কি বলেছে? আমার ছয় পুত্র ওই চ্যাংমরি কানি নাকি ওই কানি দশা করে নৃত্য করে দেবে। আমার একটি পুত্র তুলু লক্ষিন্দরকে নাকি লোহার বসর করে সর্পরা দিয়ে দংশন করবে। এই অপমান যে আমার সহ্য হচ্ছে না। একজন নারী হয়ে আমার সাথে তর্ক বিতর্ক, সে লজ্জায় মরে যাচ্ছে। তাই তো এই মুখ আর এই পৃথিবীর কার কাছে নিয়ে দেখাবো? আমি আর সইতে পারছি না। এক নারীর সাথে আমি অপমান হয়েছি। আমি আমি কি করি? আমার চোদ্দ ডিঙ্গা মধুকর সাজিয়ে এই মুহূর্তে আমার ছয় পুত্র নিয়ে আমি যাব ওই দূরদেশে মাঝি কর্ণধরকে নিয়ে বাণিজ্য করতে। আমি দেখতে চাই ওই চ্যাংমুড়ি কানির কত শক্তি রয়েছে।